আমার বাড়িতে পরের দিন আবার বিদায় করে দেখা যায় ধুন নদী পার হইলাম, তারপর দুটা সথর দুটা সথর পার হইয়া তারপরে কাকুয়া কাকুয়া চলে যাওয়া রইলাম। হ্যাঁ, তাই ওখান থেকে আবার যমুনা পরে যমুনা পার হয়ে যায়। আমি সংক্ষিপ্ত কথা বলতেছিলাম, অনেক আলোচনা। তা দেখেন জানি এখন আমার হিসাব আছে, আমি চৌষট্টি বছর চৌষট্টি বছর পর্যন্ত আমি রাখালের কাজ করি। এখনো এখনো যদি করে পায়ে হেঁটা যায় করে যদি করে গাড়ি যেত আমি রাখাল হয়েই যাই। তাই ফলে এই ভাইয়ের আমার সামনে প্রগতি অনুষ্ঠান আসতেছে ওনারা। তাই আমার দয়া বাবা বলছে, বাবা যখন অনুষ্ঠানে চিঠি পাবা তখন কি হবে, মিলাদের যেরকম মিলাদ মাহফিলে না হৃদয়ের আনন্দ যেরকম আনন্দ করবা, এবং বিয়ে হোক, ঘর বান্ধা হোক, বিছন বানা হোক, কোনোটা করা যাবে না। আগে কোনো ফসল করা যাবে না। এখন অনুষ্ঠান করে এসে সব কিছু সমাধান করবা আমাদের বাবা বলছে। তাই আমি সবসময় বাবার কথা স্মরণ করছি। তাই আমি ওইভাবে চিঠি বাবার মাত্র মাত্র আমি আবুল মোহাম্মদ এখন এখন পর্যন্ত আমার পায়ে হাইটে হাইটে আমি উনি শুনবেন চিঠির খেদমত করতাম, এখন পারি না ভাইয়েরা। এখন খুব বয়স হয়ে গেছে অনেক, কারণ আমার বয়স আমি কইছি চৌরানব্বই, হুজুর বাবা কই ছিয়ানব্বই, কোনটা বুঝতে রাখো। হুজুর বাবা আমার বর্তমান হুজুর বাবা আমার খুব মহব্বত করে, খুব ভালোবাসে, গেটে কত বছর করে মাথায় হাত দেয়, কেমন আছেন, এত বয়স হয়েছে গা, বাবার মতো হয়েছে গা, এত কথা বলে কত নরম শুনে, আমি কথা বুঝি না হুজুর বলে এত আদর মজবুত। তা আমার সব দোয়া করবেন, আমাকে দোয়া প্রার্থী আমি যেন খাজা খাজার গোলামি করে যেন কবর যেতে যাইতে পারি। এবং আরও দোয়া করবেন যতদিন পর্যন্ত জীবিত আমি আছি এতদিন যেন আপনি করে খেদমত করে আমি দিয়ে বিদায় দিতে পারি। দ্বিতীয় কথা হলো যতদিন পর্যন্ত আল্লাহ জীবিত আছে আমি পুরুষ শরীরে খেদমত জান মাল আমি জান মাল আমি পালন করতে পারি, এই ধরনের বেশি হয়েছে আপনার কাছে। শেষ শেষ সময় আমার এখন শেষ সময়, কোন সময় আল্লাহ ডাক দেন, কোন সময় আমার দয়াল বাবা খাজা বাবা তোমার আমার হুকুম করে বাবা এখন বিদায় হও। আমি আর বলবো আমি আমি একমাত্র বড় হয়েছে কাজা বড় করেছে বাবা তুমি যখন ডাক দিবা তখন চলে যাবে। কি কর হ্যাঁ, ডাক না দিয়ে বলতে আমার আল্লাহ পাক আমার হায়াত বাড়াই দিচ্ছেন, আরও হায়াত বাড়িয়ে দিতে পারেন। আর যেদিনকার স্বপ্নে চোখেই হই আর যেভাবেই হই খাজা যাবো, বাবা তোমার আর থাকা সম্ভব না, তুমি আসা পারো, তোমার আবার যেতেই হবে। কারণ আমি একটু পাগলের মতো, আমি বিশ্বাস করি মৃত্যুর সময় তো আমার খাজা বাবা দোয়ার বাবা আমার শিওর থাকে, আর যাইলে আমার দান করতে পারবেন না, আপনি করে পারবেন না। যার হচ্ছে কলব জানতা আছে, জানতা আছে, সবসময় আল্লাহর জিকির হয়, কালবের মধ্যে ধারণ নাই, সে জিকির করতে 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 কবরে ধরে চলে যান, তারপর সহজ জীবন নাই। আমি সব কয় কথা কইছে না, বাকি মিলে উনি ছিল নিজের জানাজা নিজে কর, কর, হবে না, কর, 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 কর।
আর সময় থাকতে কর রে মন মুর্শিদ বোঝনা, কালব তোমার জিন্দা রবে, মরণ হবে না। অলি আল্লাহ হইলেন যিনি, আল্লাহর প্রিয় বন্ধু গো তিনি। আরে মসনবিতে মাওলানা রুমি, মসনবিতে মাওলানা রুমি করলেন বর্ণনা, কালব তোমার জিন্দা রবে, মরণ হবে না। ভাই গো সময় থাকতে আপন মুর্শিদের কদম সাইর না, কালব তোমার জিন্দা রবে, মরণ হবে না। খাজা বাকি বিল্লাহ অলি ছিলেন, নিজের জানাজা নিজেই পড়িলেন, আবার মরিয়া সে অমর হল কিতাবে বর্ণনা, কালব তোমার জিন্দা রবে, মরণ হবে। খাজা বাকি বিল্লাহ অলি গছিলেন, নিজে জানা যাও নিজেই পড়িলেন। এই যে সুফিবাদের রহস্য, বেলায়াতের রহস্য সবাই বোঝে না। কাল তোমার জিন্দা রবে, মরণ হবে না। খাজা এনায়েতপুরীর দীক্ষা লইয়া হিন্দু গোসাই মাখন বাবু গেল মারিয়া। হাই গো সীতার আগুন হার মানিল, সীতার আগুন হার মানিল, পশম পড়ল না। কালব তোমার জিন্দা রবে, মরণ হবে না। কালব তোমার জিন্দা রবে, মরণ হবে। আমার রহমান বাবার কদম দ্বারা কলবেতে আল্লাহ নাম জিকির করা। খাজা বাবা এনায়েতপুরীর কদম দ্বারা কলবেতে আল্লাহ নাম জিকির করা। তোমরা দিল নয়নে দেখতে পাবে, জ্ঞান নয়নে দেখতে পাবে সোনার মদিনা। কালব তোমার জিন্দা রবে, মরণ হবে না। সময় থাকতে করো রে মন, সময় থাকতে করো ভাই বোন মুর্শিদ বোঝ না। কালব তোমার জিন্দা রবে, মরণ হবে না। কালব তোমার জিন্দা রবে, মরণ হবে না।
সোনার ভাইরা আমার, আবেশা গোসল করছেন, যার কালব জান্দা রয়েছে তার মৃত্যু হবে না। তাই বাকি বিল্লাহ রহমতুল্লাহ রহে যখন তাকে গোসল করে খাটে শুয়াইল। এখন নতুন কলবের ভিতরে কাপড়ে কাপড় আল্লাহ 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 জিজ্ঞাসা করে।
তার ভক্তবৃন্দ সবাই বলতেছে মানুষটা মারা যায় নাই, তাকে মানুষটা মারা যায় নাই, তার কবরে নিতেছে। তার ছেলেটা বলছে না, আমার বাবা বিদায়ী হয়েছে। ভক্তবৃন্দের বলছে আমার হুজুর বিদায়ী হয়েছে, কারণ তো কবর জ্ঞান আছে। তাই বলছে না যে বাকি বিল্ডিং উঠেছিল জিনিস যার যার নিজেই করেছে। বিয়ের ব্যাখ্যা যার বাবা সোনা ভাইয়ের আমার, যার লোক কবর জ্ঞান দাস তার মৃত্যু নেই, নাকি কম? হ্যাঁ, মৃত্যু নেই। কবরে যাবেন যখন লোক কবর জ্ঞান দাস আছে, মুরগিন থেকে আসে সর সর করতে আসবে না, আসবো আসে না। মৃত্যুর সময় যখন যখন মৃত্যুর সময়, হ্যাঁ
না, অসুবিধা নাই, আজান একটু পরেও দেওয়া যাবে। তাহলে কি তবাটা পড়ায় দিবেন?
হ্যাঁ
তবাটা পড়ায় দিবেন, তবাটা পড়ায় দেন, আজানটা দিয়ে ওই যে রহমতের ফায়েজ বাতায়া ওই ধাক্কায় একটু জিকির করায় দিবেন। আজান শুরু হয়েছে, তবাটা পড়ায়।
হ্যাঁ। মোহাম্মদ।